ভেবেছিলাম ছেলে আমার মস্ত বড় হবে, এখন দেখি ছেলে আমার টিকটক করে। Hey daddy, daddy. ভেবেছিলাম ছেলে আমার মস্ত বড় হবে, এখন দেখি ছেলে আমার টিকটক করে। আহ, আজ আসুক এই বেটা, আসুক এই বেটা, কাজ বাড়ি তেজ করিবে, বেটা ঘুরিবে আর আমার ধ্বংস করিবে, এটা তো মানা যায় না। বেটা আসুক আজ, আবার তেজ করে দিব আমি।
দাদু বাড়িতে আসো নাকি দাদু?
রে সাইদ, কি খবর তোর?
এই তো দাদু আসছি।
দেখা যায় না তোকে এখন রে, কুত্তি কুত্তি বেড়াইছিস। বস বস, অনেকদিন পর আলু তোর সাথে না গল্প করুম, বস তো। দেখা যায় না তো, কুত্তি কুত্তি বেড়াইস।
আসি আর কোনে যায়, বাড়িতে আছি বসি।
তাহলে কি করিস তুই?
দাদা মুই তো অনলাইনে জুয়ার কাজ করো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোর বাপটা ভালো মানুষ, তুই তার সবাই রইলে কাম করবি রে।
দাদু কি করিবেন, এলাকা মানে এখন টাকা বেশি বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো অত করেছিস, কি হয় হোক অত কামাই করেছিস। আর মোর বেড়াটা এদি টিকটক, ওদি টিকটক, এদি টিকটক, মোবাইল একটা পাইছে, সারাদিন ওই টিকটক টিকটক নিয়ে যায় ব্যস্ত। তেজ করতে কি যে হইবে মোর, আসুক বেশ বাড়ি।
মাথা মতো টং হয়ে গেছে গরমে। দাদুর দোকানে যাই, যাই একটু কিছু বাইরে দিয়ে আসি।
শালার বাকি দিতে দিতে দোকানের অবস্থা 65 হয়ে গেছে। নগদ বাদাম 500, বাকি দাম মানা যায়। এবার খালি কায় এসে আসুক কেন বাকি নেবার করে বাকি লিখে দিছ, বাকি লজ্জা দিবেন না, তারপরও এসে বাকি নেবার। এবার কায় এসে আসুক কেন, তার অবস্থা 12টা বাজে। ভাই বাকি নেবার আজ কায় বাকি নেবার ভাই?
তা দাদু কি খবর তোমার?
হ্যাঁ কও, আসি ভালো।
তুমি আমার থেকে কয় টাকা পাও?
লেগা টাকার কথা কি লেগা?
ও টাকা তোমার দিয়ে দেবো তো আজকে, ওই যে গাছে কিছু কাঁঠাল আছে বিক্রি করে তোমার টাকাটা দিয়ে দেবো, বুঝেছো? তুমি তো সেদিন তুমি আমার আব্বাকে নাকি বিচার দিয়েছো, তাই তুমি আমাকে একটা
হ্যাঁ তোমার মতলব তো ভালো না, তোমার বিড়ি টিড়ি দিতাম না, বাকি আমি দেবো না।
দাদু এটা কোনো কথা বললে দেও আমি।
না বাকিটাকে দিতাম না
তা দাদু দেও আমাকে দেও, এইবারের মতো দেও, সন্ধ্যার সময় আমি তোমার টাকাটা এসে দিয়ে দেবো, সমস্যা নেই, তুমি টেনশন করো না দাদু, দেও দিয়ে দেবো, তুমি টেনশন করো না।
তো না তো কিন্তু আমি তোমার আব্বার আবার বিচার দেবো।
এই বিচার টিচার দেওয়া লাগবে না, তুমি দেও আমি দিয়ে দেবো টাকা, তুমি দেও, চুপ করে দিও, মানুষজন আছে আবার। তা এই 5 টাকা দিয়ে দেবো না, ঠিক আছে?
আগের টাকা দিব না,
ও আগেরটা আচ্ছা, তুমি টেনশন নিও না দাদু, ওই সন্ধ্যার সময় আমি কাঁঠাল বিক্রি করে তোমার টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আর বাকি না দিতে চাইলেও না, বাকি নিবে, স্যাংরা ম্যাংরা বাকি নিবে। কি যে করি শালা, দোকানটার অবস্থা শেষ।
তুল্লা টাকার কিস্তি এখন কিভাবে চালাবো? একবার সন্ধ্যার সময় দিবে, হয়তো সকালে দিবে, কি করবো না দিয়েও পারি না।
হ্যাঁ, এইভাবে আর চলবো কতদিন? শালার যে বিটকেল বাপ, টাকা চাইলে জুতা দেখায়। এই শালা আমাকে মারি ফেলবে। এই শালার সাথে থাকলে আমার হবে না। আজকে একটা না একটা হইবি। শালা আজকে আমি ওর মতো বাপকে আজকে আমি শালা কি যে করবো, আজকে যাই খেলে। শালার ওই মন বাপ যার ঘরত আছে, ওর জীবন তো শেষ না। আজ একটা না একটা হইবি। শালা আজ কি করতে পারে, ওকে সই করতে কি করি নাকি সেটাই করবি।
ভাইস্তে, কি অবস্থা তোমার?
চাচা আর কইেন না চাচা, আমার অবস্থা বেশি ভালো না। এই যে বিটকেল বাপের পাল্লায় আমি পড়েছি, একটু বুঝাইলেও তো পারেন। এই শালার কাছে আমি টাকা চাইলে আমার জুতার বাড়ি মারে। হ্যাঁ, তা আমি তো বড় হয়েছি নাকি, আমার তো টাকা পয়সা কিছু লাগে। শালা তো টাকা দিয়ে না, আরো আমার সাথে সারাদিন চিল্লা চিল্লি হুল্লা হুল্লি লাগিয়ে আছে। আর ভাল লাগতেছে না চাচা, কি করা যায় কত?
তো আমি শুনলাম তুমি নাকি বিয়ে করতে চাইছো।
হ্যাঁ চাচা, এটা কোনো কথা বললেন? বিয়ে করতে যাচ্ছি। আপনি এখন বিয়ে করেন নাই, আমার আব্বা বিয়ে করে নাই। ও আব্বা বিয়ে করছে তো না? ও আব্বা বিয়ে করছে। তা আব্বা বিয়ে করছে, ওই বউ তো মারা গেছে, আমার মা মারা গেছে। তো এখন বিয়ে আমার একটা করা লাগে। তো ওই জাউরের বুড়ো যদি আমি বলি বিয়ের কথা, ওই জাউরের বুড়ো তো আমাকে বিয়ে দিবে না, ঝাঁটা পিটা করে বাড়ি থেকে তেজপুত্র করে দিবে, বুঝিস? তা চাচা এই কথা আর বললো না, তোমার সাথে আমি পরে দেখা করো, আমার বাবা একটু বুঝাই দিবে, বুঝিস? যাও যাও।
Hey daddy, daddy. এই শালা বড় শালা কি কইছিস রে?
ড্যাড এদিকে এসেন, আমি একটু ফ্রেশ মাইন্ডে আপনার সাথে কথা বলবো। এদিকে এসেন, বইসেন বইসেন ড্যাড, বইসেন বইসেন।
কি কব তুই রে?
এই ড্যাড, উত্তেজিত হওয়া যাবে না, আমি আগেই বলি আব্বা উত্তেজিত হওয়া যাবে না, ফ্রেশ মাইন্ডে কথা বলতে আসছি। আর আমার মাইন্ড যদি আজকে আপনি খারাপ করেন, আপনার কিন্তু খবর খারাপ আছে আব্বা।
আরে শালার বেড়া, তোর আর মাইন্ড, সে তোর মাইন্ড মোর এমনিতে অন্ন ধ্বংস করছিস এটাই বেশি, তারপর আবার তুই মাইন্ড কথা কবু, তার মাইন্ড কি লাগবে? কি মাইন্ড?
এই জন্যে আমি এই নেটওয়ার্কের বাইরে থেকে আমার এর সাথে কথা বলতে চাই না, বুঝেছেন আব্বা? তা আপনি কিন্তু নেটওয়ার্কের বাইরেই আছেন বর্তমানে, এখনো ভিতরে ঢুকেন নাই। তো এই কারণে আপনার সাথে শুনেন, অত কথা বাদ, আমাকে আপনি টাকা দিবেন, হ্যাঁ টাকা দিবেন 20,000, ঠিক আছে? আমি একটা নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, আপনি টাকা আমাকে 20,000 দেন, এক্ষুনি লিখবি।
মোর হাতে যদি স্যান্ডেলের ডাং খাবার না চাস তাহলে বাড়ি থেকে শ্বশুর করে বেড়ে যা, বুঝছিস?
হ্যাঁ আব্বা, আপনি যেহেতু টাকা দিচ্ছেন না, ওই যে ওই পাশের কাঁঠাল গাছগুলো আছে না, সব কাঁঠাল সহ গাছ কিন্তু আমি বিক্রি করে দেবো, বুঝেছেন? আমি ওই কাঁঠাল সহ গাছ সব বিক্রি করে দেবো।
হ্যাঁ
এই দোকানে আমার থেকে 2-3 হাজার টাকা পায়, আমার কোনো সময় বাইরে দেখতে পারে, এ বলা যায় না, ঠিক আছে? আপনি আমার টাকা দিবেন 20,000, ওকে দোকানে পরিশোধ দেবো, আর বাকি টাকা দিয়ে আমি মোবাইলে নিউ বিজনেস খুলেছি, ওই বিজনেসে লাগাবো, বুঝেছেন? টাকা দেন।
দেখ, তুই আমার লাথি খাবার কাদা করিস না, লাথি না খাওয়ার আগে তুই বাড়ি থেকে চলে যা।
বুঝতেছিস? আপনার কথা বুঝিলাম আব্বা। শোনেন, আপনি তো একে বিধুয়া, তার উপরে আমিও বিধুয়া। এই মানুষ আবার বলে বেড়াচ্ছে বিধুয়া বিধুয়া, আমার কিন্তু এই সহ্য হচ্ছে না। কোনবার দিন আমি কিন্তু বউ নিয়ে আসবো, তখন কিন্তু আপনার নেড়া সামলাইবেন, বুঝেছেন? আমি চলে গেলাম।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।